তার আগে প্রশ্ন করেছেন যে কিভাবে তাওহীদ বাস্তবায়ন করব। তাওহীদ বাস্তবায়ন করা আপনার উপরে প্রথমত আপনার নিজের উপর ফরজ, নিজের বডিতে বাস্তবায়ন করবেন, নিজের আকীদাতে, আমলে, কথায় তাওহীদ বাস্তবায়ন করবেন। সুতরাং বাজে কোনো আকীদা রাখবেন, লালন করবেন না, সেরেকে কোনো আকীদা লালন করবেন না যে অমুকে এত ক্ষমতা, ছেলে দিবে মেয়ে দিবে আল্লাহ ছাড়া, এগুলো লালন করা যাবে না। আপনি নিজেকে পরিশুদ্ধ করবেন। এরপরে আপনার দায়িত্ব হলো আপনার পরিবারকে ঠিক করা। কারণ আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং নিজ পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তো নিজ পরিবারকে আকীদা শিক্ষা দিবেন, মানে চুপ করে বসে থাকলে হবে না। নিজে পরিশুদ্ধ হলেন কিন্তু পরিবারকে বুঝান না। পরিবার ঠিকই দেখছেন যে মাজারে গিয়ে কী দিছে, খাসি দিছে, মোরগ দিছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো পরিবারকে পরিশুদ্ধ করুন। এরপরে আপনার আত্মীয় স্বজন রয়েছে যেগুলি নিকটাত্মীয়, ও আনজির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহ বলছেন আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ভীতি প্রদর্শন করুন। তাহলে আপনার নিকটাত্মীয়দেরকে আপনি ভয় দেখাবেন, তাদেরকে সতর্ক করবেন, সঠিক আকীদার শিক্ষা দেবেন, বাতিল আকীদা থেকে তাদেরকে সতর্ক করবেন। নিকটাত্মীয়ের কথা কেন হলো যে নিকটাত্মীয় যদিও গ্রহণ না করে কিন্তু আপনার পিছনে এভাবে লেগে যাবে না যেভাবে শত্রুরা লাগে, বা লাগলেও খুব অল্প লোক। আর অনেকে বিশ্বাস করবে যে আমারই তো আত্মীয়, আমারই তো কলেজের টুকরা, সে আমাকে মিসগাইডেড করবে, সে মেনে নেবে। যেমন মুরব্বী বাপ দাদা ভাই আত্মীয় স্বজন দিয়ে শুরু করবে। এভাবে আপনার পরিধি যখন বাড়বে, আপনার যোগ্যতা যখন সেরকম হবে, তখন আপনি সমাজকে সংস্কারে নামবেন। এভাবে আস্তে আস্তে আপনার যখন দায়িত্ব আরও বেড়ে যাবে, আপনি যদি ধরে নেন যে ধরে নিলাম আপনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন দেশে, তখন আপনার দায়িত্ব হলো আপনি যেটা শিখেছেন, আপনি যে সঠিক আকীদা শিখেছেন এবং পরিবারকে শিখিয়েছেন, সমাজকে শিখিয়েছেন, এখন এই আকীদার বহিঃপ্রকাশ আপনাকে ঘটাতে হবে রাষ্ট্রপ্রধান হিসেবে। এটা আপনার দায়িত্ব, তখন আসবে। কিন্তু এখন না, এখন সে দায়িত্ব আপনি পাননি। আপনার যেটা দায়িত্ব সেটা হলো নিজে ঠিক হন, পরিবারকে ঠিক করেন, আত্মীয় স্বজনের ভিতরে দাওয়াত তাবলীগের কাজ করেন, সঠিক দাওয়াত পৌঁছে দেন। তো এইভাবে আমরা তাওহীদ নিজেদের ভিতরে, পরিবারে, সমাজে বাস্তবায়ন করতে পারবো। আর এইভাবে করলে দেখবেন রাষ্ট্রীয়ভাবে একসময় যারা আসবে তারা কিন্তু তাওহীদবাদী হবে। কিন্তু আমাদের ভিতরে সমাজে সংস্কার নাই, সমাজে কুফর শিরকে ভরা, এবং এগুলো ঠিকাদার আছে কিছু। একজন বলছেন, আল্লামা মামুনুল হক বলছেন যে মাজারগুলো গুঁড়িয়ে দিতে হবে, আর এক মাজার পূজারি বলছে আয়।